চলে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেরি করে লাভ নেই, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
তোর সংসার নে তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
চা খাইতে ইচ্ছে করতেছে। এই তুমি চা খাবা? চা বানাবো?
তোমার হাতের চায়ে তো মধু আছে, বানাও এক কাপ খাই।
মধু আর তোমার কপালে নাই, ডাক্তার বলছে না তোমার ডায়াবেটিস।
ওহো, আমি তো ভুলেই গেছিলাম। তাহলে এক কাজ করো, আমার চায়ে চিনি দিও না।
দেখো দুই ধরনের চা বানাইতে পারবো না, তুমি এক কাজ করো, মিষ্টি খাইয়া চা খাইও, তখন চা আর মিষ্টি লাগবে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
अच्छा।
এই শোনো, আমার জন্মদিনে একটা ফোন কিনে দাও না, এই ফোনটা শুধু হ্যাং করে।
টুম্পা, তুমি এক কাজ করো, হেলমেট পরে ফোন চালাও, তাহলে আর হ্যাং করবে না।
সবসময় শুধু বেজ্জতি করো, ফোন কিনে দিবা কিনা সেটা বলো।
নতুন ফোন কিনেও লাভ নাই, ফোন যখনই ভাইরাস দেখবে তখনই হ্যাং করবে।
এই তোমাকে ডাকি শোনো না।
আমি বয়রা না, শুনতেছি বলো।
তাড়াতাড়ি ডিনার করে নাও, আমার আরো অনেক কাজ আছে।
গাউয়া খ্যাত কি গায়ে লেখা থাকে? দুপুরের খাবারকে লাঞ্চ বলে।
খুব ভালো করে জানি, কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আমনে মোরে বিয়ে হরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আমনে কি রে কাটতে কোন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাইসেইছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?